বৎসরে একদিনের জন্যেও ফেসিবাদীদের মধ্য থেকে কারোর সঙ্গে বসি নাই, তারা বসাতে পারে নাই। অনেক কথা দেখো, আমি বক্তা নই, আমি লোকদেরকে জাগ্রত করবার কাজ করি, আমি ছাত্রদের সামনে কথা বলি। আমি মনে করি এই ছাত্রদের মধ্য থেকে নেতৃত্ব তৈরি হবে। আমি মনে করি আমি এই প্রজন্ম নিয়ে বড় হতাশ, আমি সত্যিকার অর্থে এই প্রজন্ম নিয়ে বড় হতাশ। এই প্রজন্মটাকে আমি যেমনটা রাজপথে দেখেছি, জেলখানার ভেতরেও দেখেছি। এই প্রজন্মকে আমি বিরোধী দলের কাতারেও দেখেছি, আবার সরকারি দলের লোকদের সঙ্গে উঠবস করতেও দেখেছি। আমি এই প্রজন্ম নিয়ে হতাশ। তবে ছাত্রদের উপর আমি বড় আস্থা রাখি। যেমন আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ ছাত্রদের উপর বড় আস্থা রাখতেন। এবং দেখো, আংশিক একটা বিপ্লব, আংশিক একটা পরিবর্তন, সেটাও ছাত্রদের হাত দ্বারাই হয়েছে। চূড়ান্ত বিপ্লব জেনারেল শিক্ষায় শিক্ষিত ছাত্ররা পারবে না, কেননা তাদের কাছে সেই ফর্মুলা নাই। তাদের কাছে চূড়ান্ত বিপ্লব, পূর্ণাঙ্গ বিপ্লবের ফর্মুলা তাদের কাছে নাই। তবে আগামীতে মাদারেসা কওমিয়ার ছাত্ররা আরেকটা আন্দোলনের নেতৃত্ব দেবে, আরেকটা সংগ্রামের নেতৃত্ব দেবে, আরেকটা পরিবর্তনের জন্য কাজ করবে। সেই পরিবর্তনে একটা টার্গেট হবে, সেটা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা। পাঁচই আগস্টের আগে পরিবর্তনের টার্গেটটা কি ছিল? বৈষম্য দূর করা। বৈষম্য এই প্রচলিত তন্ত্রে মন্ত্রে বৈষম্য কোনোদিন দূর হবে না। যদি কেউ মনে করে বৈষম্য পুরোপুরি দূর করবে, সাম্যের সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, শান্তির সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, বিজয় এবং সম্মান, মর্যাদা এবং অধিকারের সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, টার্গেট হতে হবে ইসলাম। ইসলামকে টার্গেট কারা করবে? যারা ইসলাম জানে, যারা ইসলাম বুঝে। ইসলামের জন্য জীবন কারা দেবে? যারা ইসলাম বুঝে, যারা ইসলাম জানে। আমি এই ছাত্র, এই আলেম ওলামা, আগামী প্রজন্মের কাছে এই আশা রাখি, তারা ইসলাম জানে, ইসলাম বুঝে, জাতিকে ইসলাম জানাবে, জাতিকে ইসলাম বুঝবে, এবং তারা এটা বুঝবে ফেসিবাদের পতন হয়, ফেরাউনের পতন হয়েছিল। যোগে যোগে যারা ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হবে তাদেরও পতন হবে। ষোলো বছর হোক, বত্রিশ বছর হোক, তারা ফেরাউনের কাছে নত জানু হবে না, তারা ফেরাউনের কাছে নত হবে না, ফেরাউনের কাছে মস্তক অবনত করবে না, ফেরাউনকে ভয় পাবে না। এই ছাত্র জনতা যেহেতু তা দেখেছে, আংশিক বিপ্লব হয়েছে, আগামীর বিপ্লব হবে মাদারেসা কওমিয়ার ছাত্রদের হাতে। তারা নামবে, তারা জাতিকে বুঝাবে, রক্ত দিতে হবে না। জাতিকে যদি ইসলাম বুঝাতে পারে।